italy visa 2026-এ যারা যারা আবেদন করেছেন, মানে 12 তারিখে 12ই জানুয়ারি যারা এগ্রিকালচারে আবেদন করেছেন তাদের কিন্তু অলরেডি রিসিভটা চলে আসছে, ডাউনলোড অপশন চলে আসছে। খুবই সুখবর। অনেকেই কমেন্ট করতেছেন রিসিট কবে পাবো। ভাই রিসিট অনেক আগে থেকে চলে আসছে। এই বছর জানতে পারলাম, মানে 2026-এ যারা আবেদন করছে 12ই জানুয়ারি মাত্র আবেদন শেষ হয়েছে। সো জানতে পারলাম যে আবেদনের 6 থেকে 7 ঘন্টা পর থেকে রিসিপ্ট আসা শুরু করেছে। এখন এখানে একটা কথা আছে, আমি আপনাকে বলে দিই, নাহলে তো আপনারা আবার যার মালিকের মেসেজ দিয়ে পাগল করে ফেলবেন। দেখেন কিছু কিছু স্পিড আইডি আছে, মানে কিছু কিছু অ্যাভোকাডো আছে কিংবা যারা আবেদন করে স্পিড আইডির মাধ্যমে তো আবেদন করে। সো কিছু কিছু স্পিড আইডি আছে যেটা অনেক সময় লাগে। 2025 সালে আমরা দেখছিলাম যে কিছু স্পিড আইডিতে আসতে 1 থেকে 1.5 মাস সময় লেগে গেছে রিসিট আসতে। হয়তো সার্ভারে পিছনের বছর সার্ভারে প্রচুর সমস্যা ছিল, কিন্তু 2026-এ কিন্তু সার্ভারের কোনো সমস্যা ছিল না, যে কারণে আবেদনের পরপরই কিন্তু রিসিট চলে আসতেছে। সো অনেকেই আমাকে রিসিট পাঠানো শুরু করছে, বাট আমি এখন তো রিসিট চেক করা শুরু করি নাই। সো এটা এখন তো আমি নির্ধারিত করি নাই যে আমি রিসিট চেক করবো কিনা, কারণ আমার ভাই এখন সময় প্রচুর, আমি বিজি আছি, রেস্টুরেন্টে একটু চাপ চলতেছে, অনেক আয়োজন চলতেছে, যে কারণে আমি একটু বিজি আছি। সো এখন আমি শিওর না যে আমি রিসিভটা চেক করবো কিনা, কারণ দেখেন রিসিটে চলে আসতেছে। এখন আপনাকে ছোট একটা মেসেজ দিয়ে রাখি যে সবাই পাগল হয়ে না, সবাই রিসিট একসাথে আসবে না, কারোটা দেখা যায় 2 দিন, 3 দিন, 6 দিন, 8 দিন, 10 দিন পরেও আসবে। হ্যাঁ, সো এই নিয়ে মাথা মানে ব্যথা করে লাভ নেই, হয়তো কারোটা আগে আসবে, কারোটা পরে আসবে, কিন্তু রিসিট আসবে ভাই। রিসিট এই বছর আশা করতেছে যে 48 ঘন্টার ভিতর, আজকে 48 ঘন্টা অলরেডি পার হয়ে গেছে, আমি ভিডিওটা যখন শ্যুট করতেছি অলরেডি 48 ঘন্টা পার হয়ে গেছে। সো 48 ঘন্টার ভিতরে আশা করি সকলের রিসিভটা চলে আসার কথা। দু একটা হয়তো বাকি থাকবে, হয়তো 3 দিন, 4 দিন, 5 দিন পরে উঠবে, কিন্তু উঠবে। আর ভাই কেউ দয়া করে মেসেজ দিবেন না রিসিট চেকের জন্য। ভাই আমি এখন তো ডিসাইড করি নাই আমি রিসিট চেক করবো কিনা, আর আগে আমার কাজ, তারপর হলো আপনাদের, কারণ আপনার আগে আমার কাজ বাঁচাইতে হবে, তারপর হলো আপনাদের রিসিভটা চেক। সো রিসিভটা চেকে নিয়ে এখনও আমি কোনো রকম আপডেট দিইনি। সো খুবই সুন আপডেটটা হয়তো আনবো। এখানে শেষবার মতো দেখা, এই যে ডাউনলোডের অপশন চলে আসছে। হ্যাঁ, এখানে যদি থাকে, এখানে আপনার আবেদন এবং এখানে যে ডাউনলোড দেখছেন, এখানে ক্লিক করলে রিসিপ্ট ডাউনলোড হওয়া শুরু হয়। এখানে প্রচুর পরিমাণ মেসেজ আসতেছে, করার কিচ্ছু নাই ভাই। আমি হয়তো একটা মানুষ, আমি মাত্র আসছি কাজে থেকে, এখন আমার মাথা ব্যথা করতেছে, আমি একটু ঘুমাবো। তারপর দেখেন না, কাজে থেকে আসছি, এখন বাজে হয়তো 9:35, তার উপর দেখেন আপনারা কমেন্ট করতেছেন, মেসেজ সব আপনাদের মেসেজই। আমি মানে কয়েকদিন এমনি খুবই অসুস্থ, তার উপর এখন আপনাদেরকে রিসিভটা চেক করে দিতে হবে, বাট এটা আমি এখন তো আপডেট আনি নাই। দয়া করে কেউ নিজে থেকে মেসেজ দিবেন না। যদি আমি রিসিভটা চেক করার জন্য প্রস্তুত হই তাহলে আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাই। আমার youtube চ্যানেলটাকে ফলো রাখবেন ভাই, youtube চ্যানেলে নতুন নতুন আপডেট আসতেছে, youtube চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, কারণ আপনারা শুধু ফেসবুকে যারা ভিডিও দেখেন তারা youtube চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সো দয়া করে youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। youtube চ্যানেলের লিঙ্ক কিংবা নাম এখানে শো করা থাকবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।